লাইন বিভাগের বিভিন্ন আধিকারিকদের সাথে বৈঠক করে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানান রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়। তিনি বলেন, বৈঠকে বিভিন্ন লাইন বিভাগের সচিব, বিশেষ সচিব, পরিচালকরা উপস্থিত ছিলেন। বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের কাছ থেকে অবগত হয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ব্যাংক ক্ষতিগ্রস্ত ফসলের ক্ষতির পরিমাণের উপর ভিত্তি করে ত্রাণ ব্যবস্থা প্রসারিত করবে, যার মধ্যে প্রাকৃতিক দুর্যোগের সময় অতিরিক্ত ঋণ ব্যতীত বিদ্যমান ঋণের পুনর্গঠন অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ ঋণ গ্রহীতার ঋণ পরিশোধের ক্ষমতা বিবেচনায় রেখে ঋণের কিস্তি পূর্ণ ঋণ নির্ধারণ করা হবে। পুনর্গঠিত ঋণের পরিশোধের সময়কাল সদস্য ব্যাংক, আরবিআই, নাবার্ড এবং সরকারি প্রতিনিধিদের সাথে জড়িত একটি পৃথক সভায় সিদ্ধান্ত নেওয়া হবে। ঋণ বাড়ানোর জন্য ব্যাংকগুলি কৃষি, এআরডিডি এবং মৎস্যজীবীদের মতো বিভাগের সাথে সমন্বয় করে বিশেষ ক্রেডিট বিতরণ ক্যাম্পের আয়োজন করবে।
আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের সেক্রেটারি এবং স্পেশাল সেক্রেটারির মধ্যে উপস্থিত ছিলেন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, আমি এক এক করে আসছি। সেক্রেটারি এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে যিনি ছিলেন, আমি ছিলাম ওখানে। তো ওখানে ডিসকাশন হয়েছে যে আমাদের যে ক্রপ লস হয়েছে সেটা আমরা এক সপ্তাহের মধ্যে ফাইনাল অ্যাসেসমেন্ট করে বেনিফিশিয়ারিদের অ্যাকাউন্টে যে টাকা আমরা যাতে রিলিজ করতে পারি, সেই জন্য আমি রিকোয়েস্ট করেছি যে আমরা ফাইনাল অ্যাসেসমেন্ট করে সেটা আমরা দিয়ে দেবো ব্যাংকারদের কাছে ডাইরেক্টলি। ওখান থেকে ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে ফার্মার্স ডাইরেক্টলি। আরেকটা হচ্ছে কিষাণ ক্রেডিট কার্ড, এই যে লোন, এটা আমরা বলেছি প্রায়োরিটি বেসিসে যে ফার্মার্সদের ক্রপ ড্যামেজ হয়েছে তাদের যাতে অগ্রাধিকার দেওয়া হয়, তার জন্য একটা শিডিউল তৈরি করতে বলছি আমরা। শিডিউলটা যদি আমরা শুধু এগ্রিকালচার নয়, এবং ফিশারিজ ডিপার্টমেন্টেরও যারা ফার্মার মানে রিলেটেড অ্যাক্টিভিটি যারা করছে তাদের জন্য কেসিসি লোন যাতে দেওয়া যায় সেজন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.